আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আম্মু কাঁচা আমের টক ঝাল মিষ্টি মোরব্বা তৈরি করবে। কাঁচা আমের এই সিজনে আমের মোরব্বা, আচার সবকিছু তৈরি হবে। আর সিজন আসলে এগুলো না বানালে আসলে ভালো লাগে না, অনেক বেশি খেতে ইচ্ছা করে। এখন প্রত্যেকের ঘরে ঘরেই এই কাঁচা আমের বিভিন্ন আইটেম তৈরি করা হচ্ছে। আজকে একটা মানে অতি টেস্টি একটা কাঁচা আমের মোরব্বা তৈরি করবে আম্মু। টক ঝাল মিষ্টি এটার স্বাদ খেতে কিন্তু অসাধারণ। যে কোনো সময় আচার খেতে ইচ্ছা করলে জাস্ট ফ্রিজ থেকে বের করে খেয়ে নিতে পারবেন, অথবা বাইরেও সংরক্ষণ করে রাখা যায়, কোনো অসুবিধা নাই। এয়ারটাইট কৌটাতে রাখলেও এটা ভালো থাকবে। তো চলুন দেখে নিই কিভাবে আম্মু এটা তৈরি করছে। প্রথমে লবণ দিয়ে দিল, এরপরে দিয়ে দেওয়া হয়েছে ভিনেগার, তারপরে দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারবেন, যতটুকু মিষ্টি চাচ্ছেন আমি ঠিক ততটুকুই। এটা আপনার ঘরে থাকা একদম সাধারণ জিনিসপত্র দিয়ে করে ফেলতে পারবেন, খুব বেশি মানে এক্সট্রা কোনো উপকরণ লাগে না। ঘরের যেগুলো সবসময় থাকে সেটা দিয়ে এই টেস্টি খাবারটা করে ফেলতে পারবেন। আমার তো খুবই ভালো লাগে, আমি তো ঘুরে ঘুরে এই আমের মোরব্বাটা খাই, অনেক বেশি টেস্টি। এবার সবকিছু মাখিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা মতো। এটা এভাবে ম্যারিনেশন করে রাখতে হবে। তারপরে এটা হচ্ছে চুলায় দিয়ে দেখেন চিনি শিরা হয়ে খুব সুন্দর কালার হয়ে পুরোটা সেদ্ধ হয়ে গেছে। আর এর ওপরে একটা মশলা ছিটিয়ে দিতে হবে, সেটা কিছুই না সেরকম পাঁচফোড়ন আর শুকনো মরিচটা এভাবে টেলে নিতে হবে। হালকা করে টেলে নিয়ে এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এরপরে এই আম রান্নার ওপরে দিয়ে দিতে হবে, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এর ভেতরে কিন্তু সরিষার তেল অবশ্যই দিতে হবে। সরিষার তেল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, কিন্তু সরিষার তেল কিন্তু দিতেই হবে এর ভেতরে, না হলে কিন্তু আমের মোরব্বাটার টেস্টটা ভালো আসবে না। খুব বেশি দিতে যাবেন না সরিষার তেল, কারণ সরিষার তেল অনেক বেশি দিয়ে দিলে এটা তিতা তিতা লাগবে খেতে। তো এই তো হয়ে গেল অসাধারণ স্বাদের টক ঝাল মিষ্টি আমের মোরব্বা। এভাবে আপনারা আমের মোরব্বাটা বাসায় বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর এভাবে বড় বড় করে আমটা কাটতে হবে, তাহলে কিন্তু মানে কি বলবো, আমটা মানে শক্ত শক্ত একটা মোরব্বা টাইপ হয়, খুব ভালো লাগে। তো এখন আমার তো দেখেই লোভ লাগছে, কখন মানে আমি এটা খেতে পারবো। অনেক ভালো মানে টেস্টি এটা খেতে। অনেক সিম্পল ভাবে সাধারণভাবে তৈরি হয়ে গেল কাঁচা আমের এই মোরব্বা। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাদের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এভাবে এই যে ঝাঁকিয়ে নিয়ে পুরো আমের গায়ের সাথে শিরাটা মাখিয়ে নিতে হবে। এবার আপনারা যে কোনো এয়ারটাইট বয়মে করে ফ্রিজে অথবা বাইরেও নর্মাল টেম্পারেচারে রাখতে পারবেন। আজ এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।